ফেনীর মাদ্রাসা ছাত্রী নুসরাতের গায়ে আগুন লাগানো আরেকটি মেয়েকে খুঁজছে পুলিশ। শীঘ্রই তাকে গ্রেফতার করা যাবে বলে জানিয়েছে police bureau of investigation PBI। এদিকে মামলার আসামি শামীম ও নুরুদ্দিন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। আশিক মাহমুদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
নুসরাত হত্যা মামলার মূল রহস্য উদ্ঘাটনে অনেক দূর এগিয়েছে তদন্তের দায়িত্ব পাওয়া police bureau of investigation PBI। প্রতিদিন উদ্ঘাটন হচ্ছে নতুন নতুন তথ্য। নুসরাতের গায়ে আগুন দেওয়ার সময় মাদ্রাসার ছাদে ছিল মোট ৫ জন। এদের মধ্যে শামীম, জুবায়ের, জাবেদ ও পপি গ্রেপ্তার রয়েছে। বাকি আরও একজন মেয়েকে খুঁজছে পুলিশ। নুরুদ্দিন ছিল গেট পাহারার দায়িত্বে।
ও চারজনের কথা বলছে, কিন্তু আর একজন যে তাকে ডেকে নিয়ে গেছে ক্লাসের বারান্দা থেকে, সেও আমরা পরে ইয়া পেয়েছি, সেও ছাদে উঠেছিল। তাহলে ছাদে পাঁচজন ছিল, চারজন অ্যারেস্ট আছে, আর একজনকে আমরা আইডেন্টিফাই করেছি।
এ ঘটনায় আরও যারা জড়িত তাদের ধরতে অভিযান চলছে। শিগগিরই তারা গ্রেপ্তার হবে বলে জানিয়েছে পিবিআই প্রধান।
আটজনের মধ্যে সাতজন, এর মধ্যে একজন কাউন্সিলরও আছেন, শিক্ষকদের মধ্যে কেউ কেউ আছেন, তো সবাই তো এখানে প্রভাবশালী।
এদিকে নুসরাত হত্যা মামলার এজাহারভুক্ত আসামি নুরুদ্দিন ও শাহাদাত হোসেন শামীম আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। মাদ্রাসার অধ্যক্ষ সিরাজের নির্দেশেই নুসরাতকে হত্যার পরিকল্পনা করা হয় বলে স্বীকার করেছে তারা।
তারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন, তারা সরাসরি সংশ্লিষ্ট ছিল এখানে কয়েকজন এবং পরিকল্পনায় অংশগ্রহণ করেছেন, তারা জেলখানা থেকে হুকুম পেয়েছেন। এই বিষয়গুলি বিস্তারিত বিবরণ আসছে।
আরেক আসামি সোনাগাজী পৌরসভার কাউন্সিলর মাকসুদ আলমকে জিজ্ঞাসাবাদের জন্য ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছে ফেনীর আদালত। এদিকে নুসরাতের জবানবন্দির ভিডিও রেকর্ড ছড়িয়ে দেয়া এবং আপত্তিকর প্রশ্ন করায় সোনাগাজী থানার সাবেক ওসি মোজাম্মেল হোসেনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা করেছে এক আইনজীবী। মামলাটি গ্রহণ করে পিবিআইকে তদন্তের নির্দেশ দিয়েছে সাইবার ক্রাইম ট্রাইব্যুনালের বিচারক। আশিক মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।